পারে না লাগে না কোনো আপনার সেনা, লাগে না কোনো ফ্লাইট, লাগে না কোনো যানবাহন। ছয় থেকে সাত হাজার দূরই, ছয় মাইল ছয় হাজার তাই সাত হাজার দূরই দূরত্ব, সাত হাজার মাইল দূরত্ব। এর বাদেও আপনার কি বলে এমন যন্ত্র যন্ত্র হল আবিষ্কার করছে জ্ঞান দিয়া, আপনার সাত হাজার মাইল দূরই জাগাত বইয়া আপনার লড়াই করতে পারে, কেউ যাওয়া লাগে না, হাতিয়ারটা কেউ ফেলা লাগে না, আপনা আপনি হাতিয়ার গিয়া হাতিয়ারে লড়াই করতে পারে। জ্ঞান কি পরিমাণ আগুয়াইছে মুসলমান। আজ জ্ঞানের বদৌলতে মানুষ আপনার কি বলেন তো উন্নত শিখরের মধ্যে উঠেছে। আমাদের মধ্যে জ্ঞান না থাকার কারণে আমরা নিচ দিকে যাইতে আছি। তাই জ্ঞান হইয়া তাহলে কি আপনার কি বলে শ্রেষ্ঠ সম্পদ। এবারে লক্ষ্য রাখো, জ্ঞানের ভিত্তিতে হযরতে আদম সৃষ্টি জগতের মধ্যে হইয়া থাকলা শ্রেষ্ঠ। জ্ঞান কইছিলাম দুই জাত, প্রথমই তো আল্লাহর দেওয়া একটা, আর একটা নিজে খামানি। আদম আলাইহিস সালামে যে জ্ঞান পাইছইন, যে শিক্ষা পাইছইন, নিজে অর্জন করছেন না আল্লাহ দিছইন, অটোমেটিক আল্লাহ দিলেছেন, দিল ডালিয়া অটোমেটিক আল্লাহ দিল ডালি দিলেছেন। আইন হযরতে লুকমান, কেউ আমরা হযরতে লুকমান রে আলিম ও আপনার নবী কইনার, কেউ কইন ওলি, ওলি হোক আর নবী হোক দুইটা বিশুদ্ধ মত, কারণ ওলি এবং নবী দুইজন আল্লাহর মায়ার নিনানা। নবী হইলেও আল্লাহর মায়ার আর ওলি হইলেও আল্লাহর মায়ার। তাই আপনার মুফাসসিরিনের মতে একমত আমরা হয়ে গেলাম হযরত লুকমান আল্লাহর মায়ার মানুষ। হযরতে লুকমান আপনার আল্লাহ পরিমাণ জ্ঞানের ভান্ডার টানে দান ফরমাইছে, যে কোনো জিনিস দেখলে এগুলোর ক্ষতি এবং লাভ দুই সাইড কইতা পারতা, যে কোনো জিনিস দেখলে তার মাঝে কি গুণ আছে এটা কইতা পারতা, আপনার যে কোনো বিষয় দেখলে এগুলোর সমাধান তান জ্ঞান আছে দিতা পারতা। যার কারণে কেউরের কাছ থেকে শিক্ষা নেননি, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে সরাসরি দিছেন। যে আল্লাহ এই শিক্ষা লুকমান রে দিলা, সেই আল্লাহ এই শিক্ষাটার নাম হইয়া তার শিক্ষা। তাই এবার হযরত খিজির আলাইহিস সালাম আর হযরত মুসা আলাইহিস সালাম, ঘটনা বেশ লম্বা, কোরআনে করিম আপনার ষোলো নম্বর পারা সূরা কহর মধ্যে বিস্তারিত আনছেন, আমি সেদিকে যাইতাম চাইনি। হযরত মুসা আলাইহিস সালাম শিক্ষা আনার লাগি খিজির নবীর কাছে গেছলা, ঘটনা লম্বা, আমি সেদিকে যাইমু না। হযরত খিজির আলাইহিস সালাম যাই শিক্ষা দেন, শিক্ষা লইলা খাইতা কি, যেই শিক্ষা দিতরা হযরত খিজির মুসারে যাই শিক্ষা দিতরা, তাই শিক্ষা লইলা খাটতা কি বলে সরাসরি আল্লাহ যাতে তান দিলের মাঝে ডালিয়া দিছইন। তাই যে শিক্ষা আল্লাহ দিল ডালিয়া দেন, এটার নাম হইয়া থাকলো আতাই। আর যেটা মানুষে ক্লাস বাই ক্লাস স্তর বাই স্তর খেউরের কাছ থেকে শিক্ষা অর্জন করে, ওটা হইল কসবি। এবার আল্লাহর বন্দেগান, মানুষ শিক্ষা অর্জন করিয়া করিয়া শিক্ষার বদৌলতে সর্বপ্রথম মানুষ জমিন ইজ্জতি হয়। যার কাছে শিক্ষা আছে এরে মানে স্যার কয়, এরে মানে মাস্টার কয়, এরে মানে সম্মানের সুর দিয়া ডাকে, এর কাছে মানুষ যায়।
হে মানুষের কাছে যাওয়া লাগে না, মানুষ তার কাছে যায়। ওতার লাগি আপনার ছেলের সম্পদ না বানাইয়া, আপনার ছেলের লাগি সম্পদ না বানাইয়া নিজে ছেলের সম্পদ বানাইলাও।
ছেলের লাগি জমিন না বানাইয়া, টাকা উপার্জন না করিয়া ছেলেরে উপার্জন করতে বানাইলাও। ছেলে যদি শিক্ষিত হয়ে যায়, মেয়ে যদি শিক্ষিত হয়ে যায়, তাহলে তারা নিজে সম্পদ হয়ে যাব। তোমার সম্পদ বেচিয়া খাওয়া লাগতো নাই, হে নিজে সম্পদ, হে নিজে আপনার সম্মানই অটোমেটিক তার স্তর আল্লাহ বাড়াইতে থাকবো। এর কারণে আমার ভাই অকল, বুজুর্গ অকল, যে মানুষ আকলমন হইয়া থাকে সে তার ছেলে মেয়ের সম্পদ বানায়, শিক্ষিত শিক্ষিত বানায়। আর যে মানুষ বেআক্কল হইয়া থাকে সে তার ছেলে মেয়ের শিক্ষা না দিয়া জায়গা জমিন লওয়ার চেষ্টা পড়ি যায়। ডালাই দি ঘর বানাইতো, ছেলে ওগু আরামে ঘুমাইতো, মেয়েটারে বালা জায়গাত বিয়া দিত, ঘর দেখাইয়া মেয়ে বিয়া দিত। আপনার কি বলে বেআক্কল শ্রেণীর মানুষ, হে লয় জমিন, হে লয় গাড়ি, হে বানায় বাড়ি, তার ছেলে মেয়ের ভবিষ্যৎ চিন্তা করি। আর বিবেকবান যে মানুষ হইয়া থাকে আকলমন, গাড়িও লয় না, বাড়িও লয় না, জমিনও লয় না, তার ছেলে আর মেয়ের শিক্ষার দোষ উন্নত শিওরে পৌঁছায়। ছেলে মেয়ে যখন শিক্ষিত হয়ে যায় তখন তারা তার শিক্ষার ব্যবহার করিয়া গাড়িও চড়েন, বাড়িও করেন, আপনার সম্মানও পাইন। এজন্য আপনার শিক্ষার মর্যাদা হইয়া থাকলো সবর ঊর্ধ্বে। মানুষের কাছে সুশিক্ষা যদি থাকে তাহলে এই মানুষের সমাজের সুন্দর সুন্দর কামগল করতে পারে, উন্নত দরজা পৌঁছতে পারে, সম্মানের অলঙ্কার পড়তে পারে, সম্পদশালী বনতে পারে, অথচ তার চরিত্র আদর্শরে ধরিয়া রাখতে পারে, লাজ লজ্জা হায়ারে বুঝে। আর শিক্ষা যদি সুশিক্ষা অর্জন করতে পারে না তাহলে মানুষে আর জানোয়ারে ব্যবধান থাকে না। জানোয়ারের কাছে শিক্ষা নাই, যার কারণে ব্যতিক্রম আছে ভাই। মানুষের কাছে যার কাছে শিক্ষা নাই এরার মাঝে প্রকৃত মানবতাও তুকাইয়া পাওয়া যায়। তাই আল্লাহর বন্দেগান, শিক্ষা একান্ত দরকার। শিক্ষার মাঝে দুইটা, একটা হইল সুশিক্ষা, একটা কুশিক্ষা। কিছু কিছু শিক্ষিত আছেন সামাজিক শিক্ষা করিয়া, জেনারেল শিক্ষা করিয়া, এর ইংলিশ মিডিয়ামে চলে, ইংলিশ টাইমে বেটায় ছেলে পড়াইয়া আপনার এল এল বি পাস করাইছে, এল এল এম পাস করাইছে, is pass করাইছে, আইপিএস পাস করাইছে, এর এখন হিঙ্গালা চুল রাখে। আইপিএস পাস করি ওখান বুঝবাইছে আপনার নাস্তিক লাগান চুল রাখতো, উপরে মাথার উপরে চাইরো বাজু খাটিয়া ডুবাইয়া উপরে অত গেছা সন ডুবা রাখি তুই হচ্ছে। হে আইপিএস পাস, হে I is pass, হে ওইয়া থাকলো আপনার এল এল এম পাস, হে আবার এল এল বি পাস। ও তার শিক্ষায় ওখান বুঝবাইছে নাস্তিকর চুল কাটা মাথার উপরে চাই গেছা। আবার ইলা কিছু আপনার কুশিক্ষিত পাওয়া যায়, বড় বড় উচ্চ দরজা ওর ডিগ্রি অর্জন করছে, আর মসিয়ার মতো মুছ দুই গল্লাও মোটা করি দুইবার আছে, এই মুঠা মুঠা মুছর দুই গল্লা দেখতে দেখা যায় একটা বিলাতি উন্দুরও লাগা। এই দেশ সবচাইতে এই পৃথিবীর মাঝে যদি মুছ লম্বা হয়, সবচাইতে বেশ বড় আর লম্বা লন্ডনী উন্দুর। একবার জঙ্গলের বাদশা সিংহ সিংহ একবার পুরস্কার ঘোষণা করলো,
তার সমুদয় প্রাণী জঙ্গলের ডাকিয়া কইল, আমি পুরস্কার ওয়া আমরা তৈয়ার করছি, সারপ্রাইজ দিতাম, পুরস্কার দিতাম।
পুরস্কার দিতাম।
বলে স্যার কারে পুরস্কার দিতা, কিতা বিষয়? বলে মুসর উপরে, মুসর উপরে পুরস্কার দেব হইতো। মুসর উপরে পুরস্কার দিবাই মাফটা কিলা হইতো? বলে জাহান মুস সবচাইতে লম্বা হইব, বড় এবং লম্বা হইব, এনে পুরস্কার দেব হইব। হিয়ালিগু তো বড় শিয়ান কইল, স্যার বাঘর মুস হইয়া থাকলো আপনার আমার আমার আস্তা শরীর মাবিলে হইব ছয় আঠারো ইঞ্চি, আর বাঘর মুস হইব চব্বিশ ইঞ্চি। আমার বডি থাকি যখন বাঘর মুস লম্বা, আমি পুরস্কার পাই মুখিলে এমনিও তো শেষ। আপনি ইয়ে করো মুসটা মাপ হইতো কোন যন্ত্র দিয়া? হিয়ালোর মাতে সিংহর চিন্তা করছে, মাত্র আসা অনেক জানোয়ার এবারে ছোট, এগুলো মুসও তো ছোট, তার পুরস্কার পাইব কিলা? তাহলে একটা আপনার ফর্মুলা তৈয়ার করা দরকার। ও আপনার সিংহ মহারাজ এটা কিলা বাঘ মহারাজারে প্রধানমন্ত্রী হইয়া তাগলা জঙ্গলের আপনার কি বাঘ, আর রাষ্ট্রপতি হইয়া তাগলা কি জঙ্গল আপনার সিংহ। হিয়াল বিড়াল যে কইনা সইন তারা বিভাগীয় মন্ত্রী, মন্ত্রিসভা পইল এখন সিংহ মন্ত্রিসভা ডাকিলা, প্রেসিডেন্ট আপনার প্রধানমন্ত্রী, অন্যান্য বিভাগীয় মন্ত্রী সকল অ্যাসেম্বলির মধ্যে বইছেন, পরামর্শ চলে মুসো যে পুরস্কার দেব হইতো মাফা কিতা দিয়ে হইতো। এক এক জনে এক এক মত দেওয়ার বাদে হৌ হিয়ালে উঠিয়াও মত দে, তার মাঝে তো এত জ্ঞানের ভান্ডার, অত জ্ঞান দেওয়া, তার নামও বুদ্ধিয়াল, বুদ্ধিজীবী প্রাণী। হিয়ালে উঠিয়া কইল, মহারাজ কথা যদি আমি একটা প্রস্তাব দেই যদি পছন্দ হয়ে রাখবা। বলে কো। মুস তো আমরা প্রত্যেকের বডি যার যারই খাটায় বডি আছে, মুসটা মাপা হোক যার যারই হাতে, প্রত্যেকে যার যারই হাতে মুস মাপিলে আপনার জান মুস লম্বা হইব, মাপো বেশি হাত হইব, তানে পুরস্কারটা দেব হইব। বাগে লগালগ সমর্থন করলো, কইল মাপ ঠিক আছে, আমি আর মুসলাম আমার হাত তো লম্বা। হিয়াল মধ্যম, তার হাত তো মধ্যম, মুসো মধ্যম, হাত তো মধ্যম। উন্দুর চাচা হে ছোট, তার মুস অত ছোট, যার কারণে যার যার হাতে মুস মাপা যাও। রায় হয়ে গেল একমত সব, যার যার হাতে মাপিতা, প্রত্যেক জানোয়ারে যার যার হাতে মুস মাপিতা, যার যার হাতে মুস মাপা আরম্ভ হইল। বাগরে জিকার করলো রাষ্ট্রপতি আপনার সিংহ, তোমার মুস খোয়াত হইছে? বলে স্যার আমার হাতে ফোনে চাইরা। বাপরে কম তো নাই। হিয়ালটা জিকার করা গেল, হিয়াল তোমার মুস খোয়াত হইছে? বলে নিজের হাতে ও লাভ যায় প্রায় ফোনে তিন হাত, ফোনে চাইরা বা চাইরা তুই যাইব মনে করিলেন। আচ্ছা, উলারে জিকার করা হইল, বিলাই বিলাই উলা, উলার মুস আছে তো, উলারে জিকার করা হইল, বা উলা তোমার মুস খোয়া? বলে স্যার আমার মুসে আর ভাই গড়ে সমান সমান এক হাত।
উন্দুরে জিকার করা হইল বিলাতি ইঁদুর, যে বিলাতি লন্ডনী খরগোশের বাচ্চা ইঁদুর অনেক বড়, অতক্ষণ লম্বা। আর মুস হইয়া থাকলো আপনার আমরা হাতে দেড় দুই হাত লম্বা। যখন বিলাতি উন্দুর কোনো বাইদি যায়, ওবাইদি দেড় হাত, ওবাইদি দেড় হাত ফুরিয়া লইয়া যায়, এ গাছ ফুটাইয়া লইয়া যায়, ওলা লম্বা মুস, বডিও তো বড়, লম্বাও তো খান, এক ফুটও নাই, তো মুস তিন ফুট চার ফুট। বিলাতি উন্দুরটা জিকার করলো আপনার ইয় সিংহ মহারাজে, ইঁদুর তোমার মুস খোয়া লে স্যার কিতা কইতাম, লামসাম মাফিসি সাড়ে চোদ্দ হাত, আমার হাতে সাড়ে চোদ্দ হাত। লে তাহলে এখন আপনার প্রধানমন্ত্রীরে জিকার করলো, তোমার বনে চাইরা then বনে চাইরা then এক হাত, উন্দুরের তো হয়ে গেছে সাড়ে চোদ্দ হাত, পুরস্কার কিতা দেওয়া যাইতো? লেরায় তো আগেই ঘোষণা, যার হাতে মুস হইয়া সবচাইতে লম্বা হইব পুরস্কার হে পাইতো। বলে তাহলে আজকুর পুরস্কার দেওয়া হই যা কিন্দুর রে হে পাইছে সাড়ে চোদ্দ হাত। বলে ঠিক আছে, যদি আপনার মুসর পুরস্কার বিলাতি উন্দুরে ভাইয়া তাকে আমরা যে গুনতে শিক্ষা অর্জন করিয়া is pass করিয়া, আইপিএস পাস করিয়া, আপনার এলএলবি এলএলএম পাস করিয়া, আপনার উলা লাগান কিবা উন্দুরও লাগান লম্বা বড় মুস রাখইন, মুস ভিজাইয়া পানি খাইন, দেখতে ডর লাগে, ইগুন তোরে পুরস্কার দিব জঙ্গলের সিংহ, আপনার আনা লাগবো ওখান থেকে বড় লম্বা মুসালার পুরস্কার সিংহর কাছে আছে। দাঁড়িয়ে আরাম করতে এক চাও রাখে না, এ মুসলমান দাঁড়িয়ে এক চাও নাই,
মাথার চুল টুল্লির উপরে ইবাজু দাঁড়াইয়া কাটি লিছে, মুস রাখছে আপনার উলা লাখান। এই শিক্ষা প্রকৃত সুশিক্ষা তো, এই শিক্ষাও তো মানুষ বনার শিক্ষা নানি। ইগু মানুষ বনছে না শিক্ষা, ইগু মানুষ কুশিক্ষা লইছে। প্রত্যেক শিক্ষার সঙ্গে ধর্ম শিক্ষার দরকার আছে। মানুষের সঙ্গে যদি সমাজ শিক্ষার সঙ্গে, জেনারেল শিক্ষার সঙ্গে ধর্মীয় শিক্ষা জড়িত যুক্ত থাকে, অটোমেটিক মানুষটা আপনার ধর্ম শিক্ষায় মানবতার মধ্যে পৌঁছাইয়া দেয়। আর যদি আপনার কি বলে যে কোনো শিক্ষা অর্জন করুক, তার জাতিগত ধর্মগত শিক্ষা কিছু থাকে না, আদর্শ থাকে না, তাহলে কিছু কিছু শিক্ষায় শিক্ষিত লরে বেপথের মধ্যে নেই। এখন আপনার কিছু শিক্ষিত মানুষ আছেন যারা কুশিক্ষা অর্জন করার ফলে কি করিয়া তাকে চুইস পেন দে, হ্যাঁ A C S pass, I C S pass, চুইস pen বইতে পারে না।
মাথার চুল তো দেখাইলাম আপনার হলা টুল্লিত মুস লম্বা, আতো দিছে খাড়ু, আতো শিকড় খাড়ু দেওয়া আতো। অনেক মুসলমানের শিক্ষিত ছেলে দেখুন জানি আতো দিলাইছে খাড়ু, খানো দিছে ইয়ারিং, খানো এক কানো ইয়ারিং, আতর মাঝে খাড়ু, আনা সুতা বান্ধা, ফার মাঝে আপনার গুঙ্গুর বান্ধা, মাথার চুল উফরেত রাখছে, মুস বড় করে রাখছে, টাইট প্যান্ট পিন্দিছে, আগু তো মুসলমান নানি শিক্ষিত। বইয়া বেশাব করতে পারে না, সাইরো বাজু বাই চাই, কুত্তায় জেলা বিন্নার সুবাত পাও তুলা মারিছে নাই, ওলা ই জানোয়ারে সাইরো বাজি সাইয়া হিয়াল কুকুরের মতো বেশাব করে। আগু শিক্ষিত তো, আগুন শিক্ষিত। এবার লক্ষ্য রাখিও, কেউরে রাস্তাঘাটে দেখলে তার সালাম নাই, হে শিক্ষিত। কেউরে দেখলে মুসতা করে।
কেউর দেখলো সাইন তাও দে, ও সাইন মুসো সাইন তাও দে, সোলাম তার বাবর কসম করে না, হে বড় লোক হয়ে গেছে গিয়া। ই শিক্ষিত হওয়া তাকি না হওয়াটা ভালা আছিল গো শিক্ষিত জানোয়ার, যে গিয়ে শিক্ষা লওয়ার বাদে মানবতা বুঝে না, আদর্শ বুঝে না, আদব আখলাক বুঝে না, লাজ লজ্জা হায়া বুঝে না, এই মানুষটা শিক্ষিত হইয়া জানোয়ার হইছে। কেউ হইল শিক্ষিত জানোয়ার, কেউ অশিক্ষিত জানোয়ার। এবার লক্ষ্য রাখো, কোনো এক জায়গার মধ্যে আপনার ভদ্রলোক একজন যাইরা, আর আরেক বেটা আপনার বইছে, কিছু টক দোলা লোক তখন তো জায়গায় জায়গায় ফুটপাত তারা এর ইয়র পানি দিয়া, সাধারণ যে কোনো মেজইটোর পানি রঙ্গাইয়া আনিয়া আর তো ইয়র ওষুধ হইয়া বেছে অনবরত মানে নিত্রা গান গাইলো, লম্বা লেকচার দিল, ফুটপাতও আপনার ফুকশিশির মাঝে পানি ঢুকাইলো, মুখ মারা প্যাকিং করা, ও তো অনবরত পানি লইয়া নিত্রা পানি, তার মাঝে সামান্য কোনো কিছু দিলে দিতে পারে, নাও দিতে পারে, টোকাইয়া গেছে না না। ইলা কিছু টক মানুষ রাস্তাঘাটে বইতে এক বেটা বইছে আপনার বিএ পাস সার্টিফিকেট বেচা, বিএ পাস সার্টিফিকেট বেচা। আমরা দেশের মধ্যে আগে আগে আসিল প্রায় বেলচার স্কুলের মাস্টার হলে আপনার কিতা কর্তা সার্টিফিকেট বেশিতা, আগে প্রায় সার্টিফিকেট বেশিতে, এখন কিছু কমছে। যাওতে আপনার ভদ্রলোক বইছে রাস্তার মাঝে দোকান চেয়ার টেবিল লইয়া খালি আপনার বিএ পাস সার্টিফিকেট বেচে। এক বেটা গুলা ছড়িয়া যায়, হে দেখলো ইনো আপনার খালি সার্টিফিকেট বেচা চলছে, মানুষের ভিড় কান্দা লইয়া ফরমাইল ইনো কি জিজ্ঞাসা করলো ইনো কিতাবে আবার বলে বিএ পাস সার্টিফিকেট কি বিএ পাস সার্টিফিকেট বিশ টাকা মাত্র। কইল তাহলে জলদি করি আমার এখান তো বিশ টাকা নেও, আমি অশিক্ষিত মানুষ, তাই আমি বিএ পাস একজন শিক্ষিত হয়ে গেলে খোঁজাবো কলম লইমু, ডায়েরি এখন পকেটও রাখমু, মানে যদি জিজ্ঞাসা করে শিক্ষিত না অশিক্ষিত, আমি আমার সার্টিফিকেট বার করি প্রমাণ করি আমি শিক্ষিত বলিয়া দিমু, তাহলে আমার বিশ টাকা নেও জলদি এখন সার্টিফিকেট দিছে। এই বেটা বেশি তো তো টোকাত বইছে, ও বিশ টাকা বেশিছে, লইয়া গেছে কতখান। কিছু জায়গা গিয়া মনে মনে কইল রে আমি শিক্ষিত আর বুড়াই তো অশিক্ষিত। বিশ টাকায় যখন সার্টিফিকেট বিএ পাস মিলে, আমার লাগি একটা সার্টিফিকেট গ্রাজুয়েট লই লিছি বিশ টাকায়, আমার গুড়ার লাগি আর এখন লইলেই না। আবার ঘুরিছে শিক্ষিত হইয়া অশিক্ষিত গুড়া শর্ত কিলা, ও আবার ঘুরিছে আপনার যে মানুষের সার্টিফিকেট বেছে অন আইছে, ইগিয়ে তো দেখিয়া চিন পাইছে শূন্য গো। কইল রে বা তুমি ঘুরি গেলে কি? বলে না আমার আরেকটা সার্টিফিকেট লাগে। বলে কেনে? বলে আমি বিশ টাকা দিয়ে বিএ পাস সার্টিফিকেট লইয়া শিক্ষিত হইছি, এখন শিক্ষিত হইয়া অশিক্ষিত গুড়া ছড়া বিবেকে মানে না, ও তার লাগি আমার এক গুড়ার আর একটা বিএ পাস সার্টিফিকেট দিলাম। ইগিয়ে তাও পাইছে তো, পাইয়া কইল রে বেওকুফ, ইনো গুড়ার সার্টিফিকেট বিকে না, খালি গাদার সার্টিফিকেট দে। অর্থাৎ বিশ টাকা।
নিল আর গাদা ডাকিল, বিশ টাকা নিল, তাই যে বিশ টাকা দিয়ে সার্টিফিকেট লইসলা তানে দিছে তো কিতা কইছে এখন? গুড়ার সার্টিফিকেট নাই, গাদা। গুড়ার বরঞ্চ দাম আছে, গাদার দাম নাই। যে মানুষ শিক্ষিত হইয়া অশিক্ষিত হওয়া পরিচয় দেখায়, এটা আপনার গুড়ার দাম সার্টিফিকেট আলা নাই, গাদার সার্টিফিকেট আলা। গুড়া মানুষের সব সময় ইউজ করিয়া থাকে, গাদা খালি বুঝা বয়াইবার লাগি মানুষে ব্যবহার করিয়া থাকে। যে মানুষ শিক্ষিত হইয়া অশিক্ষিত প্রমাণ করে, মূর্খতার কাজ করে, বেয়াদবি কাজ করে, ই মানুষ গুড়ার মতো নাই, ই মানুষ হইয়া তাকলো প্রমাণে প্রমাণ করি দিছে গাদার মতো। এবার কিছু শিক্ষিত কুশিক্ষিত মানুষ আছে, বিয়া শাদী করছে, বউরে গলার মালা দিছে, খানোর বৌলা দিছে, রিং দিছে, ফুল দিছে, ফুরফুরি দিছে, আপনার আতর খাড়ু দিছে, আঙ্গুটি দিছে, ফাড়া দশ হাজার টাকার শাড়ি দিছে, ছয় হাজার টাকার ব্লাউজ দিছে, সত্য দিছে।
এখন যদি বুর্গা পিন্দাইয়া তারই বউ লইয়া যায়,
ইস অত দামি শাড়ি, অত টাকার চুড়ি, অত টাকার আপনার চেইন অলংকার দুনিয়ার মানে দেখবান না, রাইট? শরীয়ত যার কিনি তো বুর্গা বুর্গা তো আমি এটা বুর্গা বাগাইতে ভালো হয় না, চল।
ও যে গিয়ে তার বউরে সোনা দেখাইবার লাগি, মুখ দেখাইবার লাগি, বডি দেখাইবার লাগি, অলংকার দেখাইবার লাগি, হে নাগার ড্রেস পিন্দিছে, টাইট প্যান্ট টাইট শার্ট, মাথার চুল হয়ে গেছে আছে, হয়ে গেছে নাই, এক সাইড আছে এক সাইড নাই, মুসর গল্লা বড়, ও মুসলমানের সুরতে যার মুসলমানি নাম নিশান নাই, বউরে করাই অত ফর্দা ভাবে আমি বেশ বুঝি না, চল শাড়ি তাও আর অন্য লাগাইস না, চল চল।
ও যে খবিস, অগু খবিস আর অগু খবিস নি নাই,
তাই এখন না হইয়া ভাত নাই, স্বামী জেলা চালাই তো চাইব লা চলা লাগে, তবে চেষ্টা রাখতো বুঝাইয়া কোনো বাকির যাতে সঠিকতা থাকতে পারে।
এমত অবস্থায় আপনার লইয়া বউরে লইয়া চলছে, হে হইল বাগানোর এক লেবার, লেবারের হায়া আপনার হায়া শরম নাই, লেবারের কাছে আদি জাতি মানুষ যারা তারার হায়া শরম কম থাকে, লাজ লজ্জা কম থাকে। নিজে বনিল আদি জাতি বাগানোর লেবার, আর নিজের বউরে বানাইল লেবার নি। আদি জাতি যারা বেটা এবং বেটি দুইটায় স্বামী স্ত্রী এক লগে বাগানো, পুরুষ নারীর সঙ্গে মিলিয়া খাম কাজ করেননি না না, এক লগে বইয়া চা খাইন, এক লগে বইয়া সাদ্দা খাইন, এক লগে বইয়া চা আপনার পান খাইন, দুইটা বেপর্দা বেহায়া, বেটার হাঁটুর উপরে ফেন আর বেটির আপনার ফানি আকির উপরে শাড়ি, মাথার তো কিচ্ছু নাই, তারার নাম আদিবাসী। ই যে বাল্যকার বাল্যকনি দুইটা শিক্ষিত L L B L L M pass করছা, এখন হেও টাইট কাপড় পিন্দিছে, বউরেও টাইট কাপড় বালা করে পিন্দাইছে। ওলাখান কিছু মহিলা হল দেখিও বাইর হইছেন শিক্ষিত, এইগুলো চরিত্রবান শিক্ষিত। আল্লাহ টান টান এমন বেবতর মাঝে নেওয়া নিছে, টাইট ফেট পিন্দিছে, মাংস আপনার কাপড় না ফা ওইখান অনুমান করা যায় না, ইলা টাইট টানিয়ে আড়াইছে, ফার তরু বরু ও ফুরা বুঝা যায় মাংসর লাগি মিশি গেছে গিয়া কাপড়। ইগু হগুর বউ ভাল্লুকর বউ,
হো যে বাল্লুক, শিক্ষিত বাল্লুক গাদা, তার ওয়াইফরে লইয়া কুটুম বাড়ি যারা না ডাক্তারের গেছে, টাইট জামা একটা পরাইছে আর টাইট প্যান্ট একটা পিন্দাইছে, আপনার বালা করি কসমেটিক টুটে মুখে বালা করি লাগাইছে, দেখতে সময় মূর্তি দেখা যায়, মূর্তির বাইরে চাইলে আমরা গুণা নিনা না। আমরা যদি মরুয়ত ময়ূরতর নজরে, মহব্বতর নজরে দিল এখলাসে
মূর্তির বাদি চাই গুনাহ গুনাহ। আচ্ছা, এখন ও যে বেটি মূর্তি বানাইয়া যা, হে বাল্লুক, ই বাল্লুক নিরে দেখলে আমরা গুনাহ হইব না না? ওটার লাগে মুসলমান সমাজ সংশোধন হইতে হইলে সামাজিক শিক্ষার সঙ্গে ধর্মীয় শিক্ষার প্রয়োজন আছে। যে পুরুষে তার স্ত্রীরে লইয়া বেপর্দা হইয়া চলে, হে হইয়া তাংল শয়তান আর তার স্ত্রী হইয়া তাংল শয়তাননি। এক শয়তান আর এক শয়তানি এক গাঁও যদি জন্ম নিল নিন, তাহলে পূর্ণ গাঁর পরিবেশটি শয়তানে বিভ্রান্ত করি দে। ওটার লাগি আমরা দোয়া করা দরকার আছে আল্লাহর কাছে, আল্লাহ আমরা এলাকার ছেলে মেয়েগুলোরে সুশিক্ষা দান ফরমাও, যে শিক্ষায় সমাজ, ধর্ম, জাত, বর্ণ সব কিছুরে সংশোধন করা যায়। এমন শিক্ষা আমরা সমাজের মধ্যে দিও না যে শিক্ষায় আমরা জৈন, মজুসি, ইহুদি, খ্রিস্টান বানাইলাই, যে শিক্ষায় আমরা মুসলমানিয়ত হরাইয়া খ্রিস্টানিয়তের মধ্যে লইয়া যায়। এই জাতীয় শিক্ষাটা কি আল্লাহর কাছে হেফাজত চাওয়ার দরকার আছে। এবারে আমি আর মাত্র।